আস্তে করে দাও দাদা, আস্তে করে দাও।
না গো,
আস্তে।
তিন মূর্তি চললাম আমরা স্কুটি করে, হয়ে গেলাম চার।
তিন থেকে তো চার হতেই হলো, কারণ আমার সঙ্গে রয়েছে আমার বয়ফ্রেন্ডের মতন দেখতে একটা বর।
হি হি হি, কত সুন্দর দেখতে দেখুন আমার বয়ফ্রেন্ডটাকে।
সেই 2012 সালের ফেসবুকের ড্যাজলিং সুমন। চারজন মিলে চলে এসেছি বকুলতলায়, কারণ প্রচুর ভিড় জমেছে দেখে দেখলাম মেলা বসেছে, তাই চলে এসেছি বানাতে।
রিল
নতুন সংসার পাতবে দুই মামুনি, তাই আগেই কাপ প্লেটের দোকানে চলে গেছিল।
দেখ ভাল লাগছে।
100টা কানের দেখে নিয়ে দুটো কানের কিনে আচারের দোকানে লোভ দিতে দিতে এগিয়ে চললাম আমরা।
এত গরম ছিল সেদিন, দেখি দাদু দোকানে বসে হাওয়া খাচ্ছে,
আর দুই মামুনি পকেটে 50 টাকা করে নিয়ে এসে দুনিয়ার চব্যচস্য জিনিস দেখে বেড়াচ্ছে। আমি আবার এদিকে পপকর্ন টপকর্নের লোভ দিয়ে দিলাম। কিছু খাবার খেতে নেই, চোখে চোখেই লোভ দিতে হয়। এবার এই বাচ্চা মেয়েটাকে দেখুন কি করছে।
কি কিউট না?
সব দোকান ঘুরে টুরে নিয়ে এই পাকা দুই অবিবাহিত মামুনি মিলে পাপড়ি চাট কিনে নিল। বললাম খিদে নেই, তাও জোর করে আমাদেরকে পাপড়ি চাট গিলিয়ে দিল। আর আমি আবার এমনই ফুড ব্লগার যে নাকি খেতে খেতেও নাটক করি। এই দেখো পাপড়ি চাট দিয়ে যেমন এক্সপ্রেশন দিচ্ছি, আমার কিন্তু পেট ভরা ছিল, তাও খেয়ে এক্সপ্রেশন দিচ্ছিলাম। আর এদের দুজনকে দেখো জীবনেও পাপড়ি চাট খায়নি।
পাপড়ি চাট খেয়ে নিয়ে ড্যাজলিং সুমন আবার ভাঙা ফোনটাকে নতুন করবে বলে এক ফোনের দোকানে ঢুকে পড়ল।
টেম্পার গ্লাস আর ব্যাক কভার পাল্টে নিয়ে লোককে বলে বেড়াবে নতুন ফোন কিনেছি।
আজ আমরা স্বামী স্ত্রী মিলে ভীষণ বড় একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম এই দুই মামুনির পাল্লায় পড়ে। জোর জবরদস্তি করে নাগরদোলনার টিকিটও কেটে ফেললাম। কলিজা হাতে নিয়ে দুজনে মিলে এগিয়ে চললাম। প্রথমবার দুজনেই উঠতে চলেছি।
দুই পাকা মেয়ের কি বুকের পাটা দেখুন, একটুও ভয় নেই, আগেই উঠে বসে পড়লো। এবার আমাদের দুজনের প্রথমবার নাগরদোলনার ওঠার ইতিহাসটা দেখতে চোখ রাখুন।
এটা ব্যালেন্স থাকে, ওর জন্যই আগে পড়ে।
ধরে বসো, ওদিকে ঘোরাও। ও মাই গড,
কোনো রকমই প্রবলেম,
বাজে দেখো, ওরা আমাদেরকে তুলে দিয়েছে আলাদা। মাই গড, কি গো মোবাইল রেখে দাও এবারে।
কোনো রকমই প্রবলেম হচ্ছে না, কোনো রকমই প্রবলেম হচ্ছে না।
আরে তাড়াতাড়ি করবে তো এখন এটা।
ও
ধরে বসো। জোরে হলে কিন্তু মোবাইল নিয়ে সমস্যা হবে, জোরে করো না।
এই তো লক করে দিয়েছি।
তাও আমাদের বকুলতলায় হাট বসেছে, দেখতে যাবো আমি তো।
না ভয় আছে।
আস্তে করে দাও দাদা, আস্তে করে দাও,
না গো।
আস্তে দাদা, আস্তে করে দাও, আস্তে।
কেন?
50 টাকা অনেক হয়েছে। কেমন লাগলো? কেমন লাগলো?
প্রথমে ভালো লাগছিল, পরে বোরিং লাগছিল।
হ্যাঁ, আসতে হচ্ছিল,
শেষের দিকে ওটা আসতে হচ্ছিল।
চিৎকার টিৎকার করে নিজের কলিজাটাকে বাঁচিয়ে নিয়ে কিন্তু নেমে পড়েছি এই দুই মামুনির রিল বানাতে। যাক, প্রথম ছিল দুজনের ভালোই এক্সপিরিয়েন্সটা, বমি টমি হয়নি, বেঁচে গেছি। এবার চারজনে মিলে কটা ফটো তুলে নেব, কারণ এবার আমাদের বাড়ি যেতে হবে। বাড়ি যাওয়ার নাম নিয়েছি, আবারও দোকান ঘুরতে শুরু করে দিলাম। মাটির এই ফল সবজিগুলো দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, কি সুন্দর লাগছে দেখো। বড্ড গরম লেগেছে আমাদের। এবার আমরা আইসক্রিম পার্টি করব রাস্তাতে দাঁড়িয়ে। রাস্তায় দাঁড়িয়ে শান্তি করে আইসক্রিম খেতে খেতে কাকিমাদের মতন কিন্তু গল্পটাও সেরে ফেললাম। আইসক্রিম শেষ হতেই যে যার মতন চললাম বাড়ি। এবার আমরা এক জায়গায় কাজের কথা বলতে যাব। আমাদেরই নিজেদের এলাকায় অনেকদিন ধরেই কাকু ডাকছিল, যাওয়ার সময় হচ্ছিল না, তাই কাকুকে ফোন করে পৌঁছে গেলাম কাকুর বাড়ি। আর আজকের ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আজকের মতন টাটা।